হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং বরিশাল। তোমরা তো সবাই জানো আমি বরিশালে আসছি। একদমই হঠাৎ করে আমার একটা কাজ ছিল, যার কারণে হচ্ছে বরিশালে আসা হয়েছে। তো আমি হচ্ছে এখন বাজে হচ্ছে 2টা। আমি আসার পর থেকে ঘুমাইতে ঘুমাইতে উঠলাম হচ্ছে এই 1 ঘন্টা হয়েছে ঘুম থেকে আমি উঠলাম। তো আসার পরে বাইরে আসলাম। তো তোমরা যদিও আমাদের এই বাগানটা তোমাদের খুব বেশি পরিচিত, কারণ আমি এই বাগানে এসে আমি অনেক ভিডিও বানাইছি, অনেক ভিডিওস করছি আমি বাগানে। দেন আজকেও অনেকগুলো ভিডিও বানাইছি, দেন অবশ্যই সেগুলো আপলোড হবে। তো বরিশালে আসার কারণ হচ্ছে হঠাৎ করে একদমই 5 মিনিটের মধ্যে ডিসিশন হয়, আমার একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে যায়, তারপর আমি চলে আসি। কারণ আমার মাঝে মাঝে ইম্পর্টেন্ট কোনো কাজ থাকে বরিশালে, যে হুটহাট করে চলে আসতে হয় আমার সে কাজের জন্য। সো তার কারণে আমার আসা। আর হচ্ছে এখন কিন্তু হচ্ছে গ্রামে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়, আর বর্ষাকালে প্রায় কাঁচা হয়ে গেছে, প্রায় বর্ষাকালের মতোই হয়ে গেছে। বৃষ্টি হয়, তারপর হচ্ছে মানুষ ধান লাগাইতেছে, তারপর হচ্ছে কাদা, যে জায়গায় যাব সে জায়গায় কাদা, একটু পরে পরে বৃষ্টি হয়, এখন আবার রৌদ্র উঠছে, এই আর কি এই অবস্থা হচ্ছে গ্রামের। তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। আমি মানে পুরাই কি বলবো হঠাৎ করে আসছি, কোনো ড্রেস ট্রেস নিয়ে আসি নাই, কোনো রকম একটা যা পরা ছিলাম ওই রকমই চলে আসছি। দেন হুটহাট করে দ্রুত বাসে চলে আসছি, কারণ ইম্পর্টেন্ট আসা লাগবে, 5 মিনিটের মধ্যে ডিসিশন নেওয়া আর চলে আসা। আর আমাদের এই বাগানটা তোমাদের কাছে কেমন লাগে দেখো তো, একদম সবুজ প্রকৃতি আর চারিদিকে সবুজে ঘেরা একদম বাগান, আমার কাছে অনেক ভালো লাগে মাশাআল্লাহ। আর তোমরা দেখো এখন কিন্তু হচ্ছে ধানের দিন, তো আমার ভয় লাগতেছে আমি যেখানে দাঁড়ায় আছি, কারণ এখান থেকে যদি একটা চীনা জোকে আমাকে ধরে আমি শেষ ভাই। আমি চীনা জোকে অনেক ভয় পাই। দেখেন পুরো ঘাস, এই যে পুরো ঘাসের মধ্যে একদম চারিদিকে ঘাস, আমি তার মধ্যে দাঁড়িয়ে আছি। আর ওই দেখেন দেখেন পানি, ওইখানে পানি, এখানে কিন্তু ধান লাগানো হয়েছে। ধান বলতে ওই যে কি বলে জ্বালা বলে, আমাদের বরিশালে এটাকে জ্বালা বলে। জ্বালা থেকে জ্বালা উঠে দেন তারপর তারা ধান লাগায়। তো এখানে সেই জ্বালা লাগানো হয়েছে, বুনছে। যাই হোক, আপনারা কি বলেন সেটা কমেন্টে জানাবেন, আপনাদের দেশে কি বলে, বাট আমাদের সেটা এটা বলা হয়। তো বর্ষাকালে হচ্ছে গ্রামে মানে আমি অনেক ওই যে অলরেডি এইমাত্র এত সুন্দর রৌদ্র ছিল, সেকেন্ডের মাথায় দেখেন মেঘ করছে আকাশে, এই যে কালো হয়ে গেছে। আর এইখানে আকাশটা এতক্ষণ এত সুন্দর লাগতেছে, অলরেডি মেঘ হয়ে গেছে। সে কতটুকু সময়ের মধ্যে দেখছেন, এই ভিডিওস করতেছিলাম এর মধ্যে দেখছেন কত সুন্দর রৌদ্র, অলরেডি আবার মেঘলা হয়ে গেছে। কারণ এখন বর্ষাকাল চলে আসতেছে, তো এই বৃষ্টি হবে, এই রোদ উঠবে, এই বৃষ্টি হবে, এই রোদ উঠবে, এমন সময় যাবে সারা দিন বৃষ্টি হচ্ছে। এইভাবে এই বর্ষাকাল বর্ষাকাল এরকমই আর কি থাকে। তো যাই হোক, তোমাদের কাছে যেটা প্রশ্ন, আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটা জানাবা, আর কোন কোন জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লাগে সেটাও বলবা। তোমাদের কাছে এখনও বলতেছি, আগেও বলতেছি যে আমি যা করি, যে টোটালি মজা করি, দেন ফাইজলামি করি, তোমাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি, এর থেকে বেশি কিছু না, ঠিক আছে? আর হচ্ছে তোমরা কোনো কোনো কিছুতে সিরিয়াসভাবে নিবা না। আর আমি অনেক মজার মানুষ, খুবই মজা করতে পছন্দ করি, এটাই হচ্ছে আমার কাছে ভাল লাগে। তো আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবা অবশ্যই। আর আমার ভিডিওটা কেমন লাগছে তাও কমেন্টে জানাবা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটিকে ফলো করতে হবে। Bye bye, tata and take care, okay.